আসসালামু আলাইকুম। বুটিক্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। একদমই নতুন আপডেট, এটা কালারটা দেখেন কি দারুণ একটি কালারে চলে এসেছে, একদমই প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের মধ্যে দুটি কালার, মাশাআল্লাহ দুটি কালারে আপনারা লাইক করবেন। আমি এক এক করে আপনাদেরকে দুটি কালারে খুলে দেখাবো এবং ড্রেসগুলি আপনারা চাইলে অনলাইনে আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমি সব কিছু বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে বলে দিব। ফার্স্ট অফ অল ড্রেসটা একটু খুলে দেখাই। এত সুন্দর একটি কালার এসেছে, যে কোনো আপুই লাইক করবেন। যারা বিশেষ করে গরমে নিজেকে কমফোর্টেবলের সাথে একদম স্টাইলিশ একটি ড্রেস চাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট। এই ড্রেসটা একদমই নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট হচ্ছে এটা। এটা যদি আমরা একটু ক্লোজলি দেখাই, টোটালিটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা। বুটিক্সের ড্রেসগুলো যে এমব্রয়ডারি থাকে সেগুলো কিন্তু রীতিমতো একটু ইউনিক থাকে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, অ্যান্ড এটার যেই লোয়ার প্যানেলটা আছে এখানে প্রথমত কাটওয়ার্কের ডিজাইন করা আছে, দেন হচ্ছে আরেকটি লেয়ারে যেটা বোরিং এর একদমই হচ্ছে নতুন স্টাইলে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি কালার এমব্রয়ডারি, এখানে হেভি জমাট বাঁধা সুতার কাজ করা আছে। তো খুবই সুন্দর এই ড্রেসটি। আমি আবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, ব্যাক পোর্শনে কাজ থাকবে না, জাস্ট প্রিন্ট আপ যেগুলো আছে সবকিছু সেম থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিক, একদমই মোলায়েম একটি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। সাথে এটা যেই দোপাট্টা আছে, দোপাট্টা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দুইটা পাশে, এই যে দেখেন এই পাশে আর এই পাশে জমাট বাঁধা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, সাথে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, একদম আর দুইটা পাশ জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত এটা আপনারা পেয়ে যাবেন। এবং দোপাট্টার কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ষোলোশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস। আর যারা পাইকারি নেবেন, এটা পাইকারি প্রাইস কত সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা জেনে নেবেন। আমি নাম্বারটা আপনাদেরকে কিছুক্ষণের ভিতরেই দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, ওয়াও খুবই সুন্দর। ওকে, নাও হচ্ছে আরেকটি কালার, সেটা দেখানোর আগে নাম্বার দেখিয়ে দিই। এই প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ডিরেক্ট নাম্বারে কল দিবেন না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ড্রেসের স্ক্রিনশট এবং অ্যাড্রেস বা যে কোনো সংক্রান্ত ড্রেস সংক্রান্ত যে কোনো তথ্য জেনে নিতে পারবেন। হ্যাঁ, যেমন এটা লেন্থ অনেক সময় অনেক ভিডিওতে আছে যেগুলো আমি লেন্থ আপনাদেরকে বলতে বলি না, অনেক সময় দেখছে বলতেই ভুলে যাই, বা বডিতে মেজারমেন্ট কতটুকু আছে। যদিও আমরা সব ড্রেসের মধ্যে একদম ফ্রি সাইজ কাপড় প্রোভাইড করি, তো প্রায় সময় অনেক ড্রেসের মধ্যে এগুলো বলা হয় না। সো আপনি এই সংক্রান্ত যে কোনো ইস্যু থাকলে জাস্ট ড্রেসের স্ক্রিনশট নিয়ে সেটা তথ্য জেনে নিতে পারবেন। আর তো এটার বডি লেন্থ হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট। হ্যাঁ, একটু যেহেতু ম্যানুয়ালি কাটিং করে এক দুই ইঞ্চি একটু এদিক সেদিক হবে, তবে একদমই ফ্রি সাইজ দেওয়া আছে। আর এটার বডিতে যে চওড়াটা আছে এটা প্রায় হচ্ছে সেভেন্টি ইঞ্চির মতো। হ্যাঁ, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। হাতার কাপড়টা কোথায় পাবেন এই যে দেখিয়ে দিই, একদম কামিজের নিচে দেখতে পাচ্ছেন, একদম কামিজের নিচে এখান পর্যন্ত হচ্ছে আপনার কামিজ, তারপরে যতটুকু বাড়তি আছে সেটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রাভাবে দেওয়া আছে। আপনি ড্রেসটা খোলার সাথে সাথেই বুঝে ফেলবেন একদম ইজি হয়তো বুঝতে পারবেন, যেহেতু সবকিছু আলাদা আলাদা করে দেওয়া আছে। নাম হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা দেখেন কি সুন্দর, দেখতে যতটা সুন্দর এবং কালার কম্বিনেশনটা তার থেকেও বেশি সুন্দর। এই ধরনের কালারের ড্রেস পরতে খুবই ভালো লাগবে এবং কাপড়টা পরতে আরো বেশি কমফোর্টেবল ফিল করবেন। কাপড়টা প্রিমিয়াম, একদমই মোলায়েম একটি কাপড়ের মধ্যে। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে। এটা রিটেল প্রাইসটা বলেছি, যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে পাইকারি প্রাইসটা জেনে নেবেন আমাদের নাম্বারে, অথবা সরাসরি শোরুমে এসে জেনে নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।